মনরেগা বাঁচাও কর্মসূচিকে সামনে রেখে প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় বৈঠক। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। বৈঠক থেকে আগামী ১৬ ফেব্রুয়ারি রাজভবন অভিযান করার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, সর্বভারতীয় কংগ্রেস কমিটি ৪৫ দিন ব্যাপী মনরেগা বাঁচাও কর্মসূচি শুরু করেছে। রাজ্য ও প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি শুরু করা হয়েছে। কর্মসূচির অঙ্গ হিসেবে প্রতিটি জেলার জেলা শাসকের নিকট ইতিমধ্যে ডেপুটেশন প্রদান করা হয়েছে। রাজ্য স্তরের কর্মসূচি নিয়ে এদিনের বৈঠক করা হয়েছে। বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ১৬ ফেব্রুয়ারি রাজভবন অভিযান করা হবে।
আজকে কোঅর্ডিনেশন কমিটির সভায় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আগামী 16ই ফেব্রুয়ারি রাজ্যপালের যে রাজভবন আমরা অভিযান করব, রাজ্যপালের কাছে স্মারকলিপি প্রদান করব মনরেগাকে পুনর্বহাল করার দাবির সপক্ষে। এই কর্মসূচি সারা রাজ্য থেকে আমাদের নেতৃবৃন্দ, কর্মী সমর্থকরা যেমন আসবে, সঙ্গে নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের যেখানে আমাদের প্রধানরা, উপপ্রধানরা বা সদস্য সদস্যরা আছেন তারাও আসবেন।